Medium, but I wishes for you because you are today, now I am looking you as like as flowers. So kids, I am giving a big hand for you. আমরা অনেকক্ষণ ধরে এখানে বসে আছি, বাচ্চারা অনেকটা ক্লান্ত, ড্রাউজি হয়ে উঠেছে আমি দেখছি। তো আগে একটা গেম খেলে নিই বাচ্চাদের সাথে, ঠিক আছে? তোমাদের সাথে একটু গেম খেলে, আমি যেভাবে বলি, খুব গরম লাগছে তো আমরা একটু বৃষ্টি নামিয়ে নিই, হ্যাঁ, তারপর আমি কথা বলবো।
আমার সাথে করো তো, এক ইটাই করো, এক কি করো, হ্যাঁ হ্যাঁ, তারপর দুই, তিন, আরো জোরে, আরো জোরে, আঙুল দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আস্তে আস্তে কমাও, আবার একে আসবে, ঠিক আছে? তাহলে আবার আমরা করি, প্রথমে একটা দিবে আঙুল, দুটো, তিনটে, চারটা, তারপর আবার কমবে, এক, দুই, তিন, চার, বাস। এটুকুই। তোমরা আনন্দে থাকো। আমরা
রবীন্দ্রনাথের কথা জানি। রবীন্দ্রনাথ যখন খুব শৈশবে তার জীবন স্মৃতি থেকে আমরা পড়ি যে তার বড় দাদারা যখন স্কুলে যায় তখন স্কুলে যাবার জন্য বলতো স্কুলে যাব, স্কুলে যাব। বাট যেটা হয়েছিল, যখন প্রথম বেঙ্গল সেমিনারিতে নিয়ে যাওয়া হয় তাকে, কয়েকদিন খুব উৎসাহের সাথে স্কুলে গিয়েছিল, তারপর আর স্কুলে যেতে চায় না। রবীন্দ্রনাথের দেখা গেছে যে 6 নম্বর এবং 7 নম্বর জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে সেই বড় বড় রডের ই ছিল রেলিং, সেই রেলিংয়ে সে একটা কাঠি বাজিয়ে বলতো স্কুলে যাই, স্কুল স্কুল খেলা করি। এই রবীন্দ্রনাথই যখন স্কুলে যাওয়া শুরু করলো, এরপর থেকে আর স্কুলে যেতে চায় না। তার কারণটা কি ছিল? আমাদের শিক্ষার মনস্তত্ত্বে কোথায় যেন একটা ত্রুটি ঘটে গিয়েছিল। আমরা সবকিছু মুখস্থ করিয়ে দিতাম এবং ওই মুখস্থের জ্ঞানটা যদি আমরা ঠিকমতো পারফর্ম বাচ্চারা না করতে পারতো, আমরা পিটাতাম। এই লাঠির ভয়ে রবীন্দ্রনাথ আর স্কুলে যেতে চায়নি। স্কুল হবে আনন্দদায়ক, যে কারণে আমরা দেখি কনসেপচুয়ালি পরবর্তীতে রবীন্দ্রনাথ সেই শান্তিনিকেতনে তার বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর যে জায়গাটা কিনেছিলেন শান্তিনিকেতনে, সেই জায়গায় সে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, হ্যাঁ, বৃদ্ধাশ্রম প্রথম প্রতিষ্ঠা করেন। এবং সেইটার ভেতর দিয়ে তিনি আমাদের বাংলার শিক্ষা ব্যবস্থাটা কী হবে, প্রকৃতি মুখর যে বাংলা, প্রকৃতির ভেতর থেকে শিশু শিখবে এবং আনন্দের মাঝখানে শিখবে। আমরা এই কথাগুলো মুখোমুখিভাবে আমরা যখন শিক্ষা নিয়ে কথা বলতে চাই এই কথাগুলো বলি, কিন্তু বাস্তবিক ব্যবহারিক ক্ষেত্রে সেটাকে আমরা পালন করি না। আজকে আমরা দেখা যাচ্ছে যে জিপিএ পাওয়ার জন্য যে ধরনের প্রতিযোগিতায় নামিয়ে দিয়েছি, এই প্রতিযোগিতার ফলে বাচ্চারা অনেকটাই অটিস্টিক হয়ে যাচ্ছে। আমাদের আপা বললেন, আমি আর আরেকটা যেটা আমি দীর্ঘ ফিল্ড স্ক্রিপ্ট দিলাম না, সবাইকে আমার সম্মান জানিয়ে আমার কথা শুরু করছি। আপনারা যে যার হিসাবে আমার সম্মানটা নিয়ে।
যেটা হচ্ছিল যে অটিস্টিক হয়ে উঠছে বাচ্চারা, ড্রাউজি হচ্ছে, তারা স্কুলে যেতে চাচ্ছে না। এবং এই প্রতিযোগিতার ভিড়ে দেখা যাচ্ছে যে এইচএসসি রেজাল্ট হয়, দেখি যে রেজাল্ট হচ্ছে, জিপিএ 5 পেয়েছে যারা, তারা উন্মাদনায় আনন্দে আত্মহারা হচ্ছে, কিন্তু কিছু কিছু বাচ্চা আবার আত্মহত্যা করছে রেজাল্ট ভালো করে। আসলে কি জীবনে রেজাল্টটাই সবচেয়ে বড়? আমরা যদি অনেক বড় বড় মানুষদের জীবনীটা দেখি, তারা কিন্তু অনেক সাবজেক্টে ফেল করেছে। ফেল করে আইনস্টাইনের অবস্থা যদি আমরা বিবেচনা করি, দেখবো যে ছোটবেলা থেকে খুব ভালো ছাত্র ছিলেন না, ঠিক আছে? বা এপিজে আবুল কালাম খুব স্কলার এই ছিলেন, কিন্তু চেষ্টা সেই জায়গায় তাকে নিয়ে গেছে। রবীন্দ্রনাথ স্কুলেই যেতে পারেন নাই, স্কুলেই পড়তে পারেন, নজরুল স্কুলেই যেতে পারেন নাই, পড়তে পারেন, কিন্তু প্রকৃতি মুখরতার ভেতর দিয়ে তার শিক্ষাকে সে হৃদয়ঙ্গম করেছে। শিক্ষার মূল উদ্দেশ্য শিশুর ভেতরে যে সম্ভাবনাটা থাকবে, সেই সম্ভাবনাটাকে শিক্ষক এবং শিক্ষা পরিবেশ সেটাকে বের করে দিবে। এখন আমাদের যেটা হয়েছে, আমরা চাই যে এই যে শিক্ষার সাথে ইনভেস্টমেন্টের একটা সংযোগ আমরা ঘটিয়ে দিয়েছি, এটাকে পজিটিভ অর্থে আমরা যদি ধরি, এই ইনভেস্টমেন্টটা অর্থনৈতিক ইনভেস্টমেন্ট না। আপনার বাচ্চাকে আপনি যে জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন, সেই জায়গায় বাচ্চাকে আমরা অনেকে প্রতিযোগিতার ভিত্তি করে যে বুয়েটে পড়তে হবে বা মেডিকেলে পড়তে হবে, কেননা এটা আমাদের ভেতরে অবচেতন একটা প্রয়াস তৈরি হয়েছে যে বুয়েট এবং মেডিকেলে যারা পড়ে তারা জীবনে সবচেয়ে সাকসেসফুল মানুষ হয়। কিন্তু দেখবেন যে এই সাকসেসফুল মানুষ যারা হচ্ছে, এদের ম্যাক্সিমাম কিন্তু ড্রেন হয়ে যাচ্ছে, ব্রেইন ড্রেন হয়ে যাচ্ছে, মানে বিদেশ চলে যাচ্ছে। এবং আমাদের দেশে বিজ্ঞানী যেভাবে হওয়া উচিত ছিল, যে সেন্সে বিজ্ঞানী কিন্তু হচ্ছে না, কেননা আমাদের শিক্ষা ব্যবস্থার কোথায় যেন ত্রুটি রয়েছে। অথচ আজ থেকে 100 বছর আগে আমরা যদি জগদীশচন্দ্র বসুর প্রেক্ষাপটটা নিয়ে আসি, উনি 21 বছর বয়সে ওনার যে গবেষণালব্ধ চিন্তাটি দিয়েছিলেন, যে কারণে আমরা দেখেছি যে এই যে গাছের যে প্রাণ আছে, উনি 21 বছর বয়সেই নির্ধারণ করতে পেরেছেন। কিন্তু আমাদের আজকের এই বাচ্চারা অনেক ইনফরমেশন রাখে, অনেক টেকনোলজিক্যাল জ্ঞান রাখে, কিন্তু ক্রিয়েটিভ যে নতুনত্বর যে জায়গা তৈরি করা, 21 বছর বয়সে কিন্তু তারা পারছে না। অর্থাৎ আমাদের শিক্ষার কোথায় যেন ত্রুটি রয়েছে। আমাদের যে সৃজনশীল শিক্ষা পদ্ধতি আমরা তৈরি করেছিলাম এবং 100 মার্ক অ্যাকিউর করার মধ্যে যেটাই করেছিলাম, এর মধ্যে কিন্তু।